নামধারী কিছু আলেম পর্যন্ত বাংলাদেশে এখন বের হচ্ছে, নামের আগে ডক্টর লিখে দিয়েছে। এই শয়তানরা ফতোয়া দিচ্ছে কারবালার জন্য দোয়া করা, মিছিল মিটিং করাও জায়েজ নেই, হারাম। এই নামের আগে ডক্টর না দিয়ে অন্য কিছু দেওয়ার দরকার ছিল। শয়তান এত নিকৃষ্ট কথা বলে না। আলেম নামে জালেম, এই কথাগুলো বলার কারণে বাংলাদেশের বহু মুসলমান নামের আগে মোহাম্মদ লেখে এই কথাগুলো শুনে ফতোয়াবাজি করছে যে এদের জন্য কিছু করার দরকার নেই, ওরা মাইকেই মরে যাক। আর যত গোনা ওই জামাতের সব ওর ঘাড়ে পড়বে যে যার দ্বারা কাতার বাঁকা হবে। কত বড় গুরুত্বপূর্ণ বিষয় কাতার। কোরআনে কারিমে বহু জায়গায় আল্লাহ কাতারের প্রশংসা করেছেন। অসফাতি সফা, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সফ, কাতার, কাতারের অনেক গুরুত্ব। আমার যতটুকু ধারণা কোরআন পড়ে বর্তমান বিশ্বের এই অবস্থার জন্য কাতার দায়ী। সাতান্নটা মুসলিম রাষ্ট্রের দায়িত্বে আসে সাতান্ন জন মুসলমান। এই সাতান্ন জন মুসলমান যদি কাতার বদ্ধ হয়ে শেষাগোলা প্রাচীরের মতো দাঁড়ায়, আজ কাশ্মীরের অত্যাচার বন্ধ হয়ে যাবে। কাতারও আছে কয়েকজন মিলে, বাকিগুলো সব কাতারের ভেতরে এখন মুনাফিক। আসতে বলেন। আমার ভাইরা, চার নাম্বারটা বলছে এবার কোরবানি কবুল হবার শর্তে কোরআনে কারিম জানিয়েছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, মুখবেদ যারা, বিনয়ী যারা, তাদেরকে সুসংবাদ দেবেন কোরবানি কবুল হওয়ার জন্য। তিনটার পরে চার নাম্বার তারা যে মানুষগুলো আমার আল্লাহর রাস্তায় তাদের সম্পদ খরচ করে, কার জন্য? আরো জোরে বলুন। আজকের এই অনুষ্ঠানটা এখানে বাস্তবায়ন করার জন্য, যেহেতু পয়লা মুহররম, এই উদ্দেশ্যে অনেকে টাকা পয়সা দিয়েছে। কোরআনের প্রচারের জন্য যদি আপনার একটা টাকাও থাকে, আর এখানে যদি একটা মানুষ পরিবর্তন হয়, আপনি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে সওয়াব পেতে থাকবেন। এ ভালো ভালো কাজ চোখে দেখে না, পয়লা বৈশাখ আসলে টাকা কিভাবে ছড়ানো লাগে ওর কাছে যাবে। আমার বন্ধুরা, যে বিষয় থেকে এ পর্যন্ত এসেছিলাম, হযরতে আদম আলাইহিস সালামের দুই সন্তান থেকে যে শিক্ষাটা আপনি নেবেন, কাবিলকে যেখানে হাবিলকে যেখানে কাবিল হত্যা করে দিয়েছিল, ওই জায়গাটাই হচ্ছে কারবালা, কারণ বিপদের স্থান ওটা কি? লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা।
লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আমরা একটা স্বচ্ছ ধারণা আজকে নিতে পারি, এই কারবালা বলতে শুধুমাত্র ইমাম হোসাইন যেখানে জীবন দিয়েছিলেন ফোরাত নদীর তীরে, ওইটাই না। কারবালা মানে, কারবালা শব্দের শাব্দিক অর্থ কি? মুসিবতের স্থান। কার মানে স্থান বা জায়গা, আর বালা মানে তাহলে মুসিবতের স্থান। ইসলামের উপরে টিকে থাকতে গিয়ে যেখানে মুসিবত আসে ওইটার নাম কি? তাহলে এখন বর্তমান সবচাইতে বড় কারবালার নাম হচ্ছে কাশ্মীর। আরো জোরে বলেন কি? কাশ্মীর। বাংলাদেশে বহু মুসলমান সুন্নি দাবি করছে এরা নবীর আশিক, বিশ্ব নবীর নাতি ইমাম হোসাইনের কারবালার কথা শুনলে তারা কাঁদতে কাঁদতে পাগল হয়ে যায়। এখন যে কাশ্মীরে বড় কারবালা, এদের জন্য কান্নাকাটি তোলার কথা দোয়া করে না। এক কথা বলছেন আমার ইমাম হোসাইন তার কারবালার কথা শুনলে আপনি যদি আবেগ আপ্লুত হয়ে পড়েন, কান্নাকাটি করেন, শরীর থেকে রক্ত ছড়ান, তাজিয়া পাকিয়ে খান, অন্তত এখন কাশ্মীরে যে কারবালা চলছে আপনার তো কিছু করা দরকার, আপনি তো কিছুই করেন না। নামধারী কিছু আলেম পর্যন্ত বাংলাদেশে এখন বের হচ্ছে, নামের আগে ডক্টর লিখে দিয়েছে। এই শয়তানরা ফতোয়া দিচ্ছে কারবালার জন্য দোয়া করা, মিছিল মিটিং করাও জায়েজ নেই, হারাম। এই নামের আগে ডক্টর না দিয়ে অন্য কিছু দেওয়া দরকার ছিল। শয়তানও এত নিকৃষ্ট কথা বলে না। আলেম নামে জালেম এই কথাগুলো বলার কারণে বাংলাদেশের বহু মুসলমান নামের আগে মোহাম্মদ লেখে এই কথাগুলো শুনে ফতোয়াবাজি করছে যে এদের জন্য কিছু করার দরকার নেই, ওরা মাইকেই মরে যাক। বিশ্বনবী জানিয়েছেন মুসলমানদের অবস্থান হবে একটা শরীরের মতো। সারা বিশ্বের কোন জায়গায় যদি একটা মুসলমান রূহ বলে আওয়াজ দেয়, এটা যদি সে আফ্রিকায় হয়, বাংলাদেশ থেকে আপনি কিছু না করতে পারলে অন্তত বলা লাগবে আহ, এই কথা বলছেন না কেন? এক মুসলমানের উপর আর একটা মুসলমানের হক অধিকার কয়টা? ছয়টা। জোরে বলেন। ও যদি কোনো জায়গায় কষ্ট পায়, অবশ্যই আপনাকে কষ্ট পাওয়া লাগবে, তার কল্যাণ কামনা করা লাগবে। তো এই হাদিসগুলো না পড়ে ওরা ডক্টর হয়েছে কি পড়ে আমি বুঝি না, অবশ্যই পড়েছে, কিন্তু বাতিলের কাছ থেকে টাকা পয়সা পেয়ে গোলাম হয়ে বসে আছে। এই জন্য বিভ্রান্ত হওয়া যাবে না। আপনি যদি কিছু না করতে পারেন অন্তত দোয়া করতেই হবে, এটা আপনার ইমানের দাবি। এটা থেকে যারা বঞ্চিত ফতোয়াবাজি করে মানুষকে দূরে সরাচ্ছে, আযালিকা আদাফুল ঈমান। আল্লাহ নবী বলেন ইমানের একেবারে সর্বনিম্ন স্তর। আর আমার তো মনে হয় ইমানই নেই। ওরকম দাড়ি জোব্বা পাগড়ি বিশাল, ওগুলো আব্দুল্লাহ ইবনে উবাইর ছিল। কথা বলেন। এখানে কারবালা আদম আলাইহিস সালামের জামানা থেকেই শুরু হয়ে গেছে তার সন্তানদের মাধ্যমে। দুই নম্বরের কারবালা পঁচিশ জন নবীর কথাই হাদিয়া এই কোরআনের আয়াতে আছে। কয়জন?